নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। সকাল সকাল আমার ছেলের চান হয়ে গেছে, তো এখন খেলা করছে। ওর খেলা হলো মুখ দিয়ে থুতু বার করা, ওর আর কোনো খেলা নেই। বারবার উঠছে আর ক্লান্ত, উঠছে আর ক্লান্ত, এ নিয়েই ও সকালবেলা থেকে আছে। তো আজ বিকাল থেকে আমাদের বাড়িতে হবে শুধু পিঠে পিঠে আর পিঠে, বিভিন্ন রকম পিঠে।
বাবা বাবা বাবা, আবার আবার আবার, এই আবার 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 আবার
তো চেষ্টা করব তার প্রত্যেকটি রেসিপি আমি যেন আপনাদের সবাইকার সামনে আনতে পারি।
আবার আবার, আবার ক্লান্ত, আবার ক্লান্ত।
জানি না আমি কতদূর কি করতে পারবো কি না পারবো, তবে যতটা পারবো আপনারাও আমার সাথে দেখবেন।
ইরি ইরি ইরি, বাপরে বাপরে বাপরে, কত কাজ ওর।
তো কি কি হবে আমি এখনও সেরকম জানি না, তো একটা একটা করে আমি আপনাদেরকে দেখাতে থাকবো।
দাদা তুমি করো, তুমি করো। আজকে হবে আমাদের বাড়িতে দুধ পুলি, আমরা যাকে দুধ পিঠে বলি। তার জন্য এই যে বাড়ির গিন্নি বসে গেছেন, চালের গুটির সাথে নুন দিলে এতটুকু। ভিডিও করার জন্য আমি অনেক কিছু জেনে যাচ্ছি, কিন্তু পিঠের do ready হয়ে গেছে, এবার পিঠে পাকানো হবে।
তো আমাদের অন্য এক ধরনের পিঠে বানানো হতো, মানে দুধ পিঠেই বানানো হতো, কিন্তু ওটাকে আবার পিঠে পুর দেওয়া হতো। কিন্তু এটা আবার আমার মা আমার রিকোয়েস্টে অন্যরকম পিঠে করছে, তো সেটারই বিভিন্ন রকম <laughs> প্রসেস চলছে। প্রথমে এই টিনের থালার ওপরে সেই এক ধরনের আমি ইউটিউবেই দেখেছিলাম চুষি পিঠে, ওই কিছুর ওপরে একটা এরকম করে তৈরি করে, তো খুব সহজেই তারা তৈরি করে, আমি জানি না কিভাবে করে। তো এটাতে একদমই মা ফেলিওর, তাই অ্যাট লাস্ট এই শিলটা পাতা হলো। তো এইটাতে তবুও খানিকটা হচ্ছিল, কিন্তু যেহেতু এটাতে আমাদের এক্সপার্টিস নেই, তাই মা একদমই ওটা করতে পারছিল না। অনেক চেষ্টা করার পর কিছু করতে পেরেছিল। তো তারপর আবার পুর না দিয়ে মা নিজস্ব স্টাইলই আবার করেছিল। যাই হোক, তো আপনাদের কার কার বাড়িতে আজ পর্যন্ত কি কি পিঠে হলো এই সিজনে আমাকে অবশ্যই জানাবেন। দুধ পিঠের দুধ একদম রেডি, ফুটে গিয়েছিল। তো মা যতটুকু পিঠে এতক্ষণ পর্যন্ত রেডি করতে পেরেছে সেগুলো এর মধ্যে ঢেলে দিল। এখনও কিছু পিঠে বাকি আছে যেগুলো মা প্রথম দফায় ওই রকম আমার পদ্ধতিতে করেছে, তো সেইগুলো আপাতত রেডি। আর যেটা তারপর মা আবার নিজের পদ্ধতিতে করেছে সেটা এখনও রেডি হয়নি। তো দেখতে পাচ্ছেন <clears throat> পিঠে আমাদের ফুটে গেছে, সব পিঠেই দেওয়া হয়ে গেছে এর মধ্যে। তো এর মধ্যে খেজুর গুড়টা মা ঢেলে দিল, যেটাকে মা একটু গুঁড়িয়ে নিয়েছিল।
তো এটা মিষ্টির জন্য এর সঙ্গে চিনিও লাগবে, কারণ ওইটুকুতে শুধু একটু কালার আসবে আর অল্প মিষ্টি। তো তার জন্য যেটা চিনির দরকার তো মা সেটাও দিয়ে দিল। তো এবার এটা ফুটবে। তো এই দেখুন আমাদের পিঠে একদম রেডি, একদম মোটা গাঢ় কনসিস্টেন্সি, একদম মানে ক্ষীরের মতো হয়ে গেছে। তো এখানে শুরু হয়ে গেছে আবার সরু চাকলির প্রসেস। বিভিন্নজন সরু চুগলিও বলেন, তো বিভিন্নজন বিভিন্ন নামেই ডাকতে পারেন। তো এটা আমার আরেকটা ফেভারিট। তো আমার পিঠে না হলেও চলবে, আমাকে যদি কেউ সরু চাকলি বানিয়ে দেয়। তো তাই মা সরু চাকলি করছে। তো আমি ব্যাটারটা কিভাবে বানাই আমি ওটার ছবি তুলতে বা ভিডিও করতে পারিনি, তো মায়ের পদ্ধতি দেখে নিন কীভাবে সরু চাকলি মা বানায়। তো মায়ের এই ব্যাপারগুলো মায়ের আলাদাই ট্যালেন্ট, খুব সুন্দর পিঠে জাতীয় জিনিস খুব ভালো বানায়। তো আমার একটাই আক্ষেপ, মা আমার জন্য কোনোদিন পাটিসাপটাটা বানিয়ে দিল না। এতবার বলেছি, তবু পাটিসাপটাটা যেখানে যে বানায় না আমি বুঝতে পারি না। যদি ভিডিওটা দেখে তার একটু দয়া হয় বানিয়ে দেবে। তো আপনারা দেখুন কত সুন্দর সরু চাকলিটা ওঠে। কিন্তু সরু চাকলির সাথে আমার আবার কোনো তরকারি ভালো লাগে না। আমার বাড়ির সবাইকার ফেভারিট হচ্ছে সরু চাকলি আর বাঁধাকপির তরকারি, কিন্তু আমার উইথ শুধুমাত্র ঝোলা গুড়, আমার আর কিচ্ছু চাই না সরু চাকলির সাথে। তো এখানে সরু চাকলি চলে গেল। এই হচ্ছে ব্যাটার সরু চাকলির।
আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল আইটেম হচ্ছে, কিন্তু কার অনুরোধ হচ্ছে সেটা হচ্ছে এই যে এ ভদ্রলোক একবার তাকা, এই সুনু ভদ্রলোকের বাবার অনুরোধ, একবার তাকিয়েছে গো। এনার বাবা তার শাশুড়িকে, এই যে তার শাশুমা, তাকে খুব রিকোয়েস্ট করেছিল যে মা আমাকে একটু গুড় পিঠে করে খাওয়াবেন, তাই গুড় পিঠে হচ্ছে, লুচি হচ্ছে, লুচি, গুড় পিঠে লুচি হচ্ছে। শুনু ওর একবারও ওই দিক থেকে মুখটা এদিকে আসছে না, ওর মুখে হাত দেওয়া, লাল পড়া সব বন্ধ হয়ে গেছে, সব স্টপ।
আমি সবসময় করে যাচ্ছি সোনা, হ্যাঁ তাহলে আর তোর লালটা পড়বে না।
দেখো পুরো সব কোনো হাত দিচ্ছে না, ওইদিকেই নজর।
আমি সারা রাত ধরে করে যাই সোনা।
আমার ছেলে আজকে নতুন ওয়ার্ড শুরু করেছে, যেটা হচ্ছে বা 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 বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো যখন আমি ক্যামেরা নিয়ে দাঁড়াচ্ছি তখন তিনি বলছেন না, তখন ক্যামেরা সরিয়ে দিচ্ছি তখন বলছেন। তো আমি পড়েছি খুব ঝামেলায়। আমি ক্লিপটা রাখতে চাইলাম, তো সেটা আমাকে উনি দিলেন না। যাই হোক, তো ওর বাবা খুবই খুশি, প্রথম ওয়ার্ড ওর বাবা হয়েছে বলে।
এদিকে সোনুর বাবা চলে এসছে, তাকে তার জন্য হওয়া গুড় পিঠেটি দেওয়াও হয়েছে। তো তার রিভিউ জানিয়ে দিল যে দারুণ হয়েছে, 10-এর মধ্যে 100। তো এবারেরটা আমারও বেস্ট লেগেছে, প্রত্যেকবারের থেকে বেস্ট। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যদি আমার ভিডিওতে কেউ নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার খুব শিগগিরই আমি নতুন ভ্লগ নিয়ে আসছি। আপনারা খুব ভালো থাকবেন। আজ আসি, টাটা।